ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে, তুমি বিনা কি আছে অকুল পাথারে। তুমি মোরে রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে, তুমি বিনা কে আছে অকুল পাথারে। আজ আমি চলে এসেছি তোমাদের বাংলা গল্প কথায় একটা গল্প শোনাবো। এই গল্পটা আমার নিজের জীবনের। এই যে মাঘী পূর্ণিমা গেল, এই মাঘী পূর্ণিমার দিনের একটা বিশেষ ঘটনা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, করছি। কথাই আছে যে প্রিয় মানুষের কথা না লোককে বলতে খুব ভালো লাগে। প্রিয় মানুষের কথা দেখবে সকলের সঙ্গে শেয়ার করতে পারার একটা আলাদা আনন্দ আছে। তাই আমার মনে হয় যে নিজের প্রিয় মানুষগুলোর পাশাপাশি ঠাকুরকেও, ভগবানকে সেই আসনে বসাতে হয়, নিজের প্রিয় মানুষের আসনে। তাই নিজের প্রিয় মানুষের পাশাপাশি তার কথাগুলো কিন্তু বলতে হয়। আমি তোমাদেরকে সেরকমই একটা ঠাকুরের দয়ার কথা বলবো আজকে। সেটাও তো একটা গল্প, অবশ্যই সত্যিকারের গল্প। এইবারে মাঘী পূর্ণিমায়, মানে হচ্ছে শনিবার দিন যে ফেব্রুয়ারি মাসে গেল মাঘী পূর্ণিমা, সেই মাঘী পূর্ণিমার গল্প আমি বলছি। তো সেই দিনকে কী হয়েছে, আমি মানে মনটা আমার ভালো ছিল না সকাল থেকে, খুব মানে সকাল থেকেই বলতে গেলে কি দিনটা শুরুই হয়েছে একটা বিষণ্ণ মনে, মনের ভিতরে কোনো আনন্দ ছিল না, মনের ভিতরে কোনো একটা কেন উদাসীনতা ভাব। তো এই ভাব নিয়েই আমি যথাসময়ে নিজেদের মানে আমি আর আমার পরিবারের রান্না বসিয়েছি। তো যখন ভাতটা বসিয়ে টসিয়ে আমি বিভিন্ন কাজ সেরে ভাবলাম মাঘী পূর্ণিমার পুজো, তার জন্য কিছু করি, কাজগুলো গুছোচ্ছি। তো খেয়ালই নেই যে ভাতটা বসিয়ে এসেছি। আর সত্যি করে বলতে কাজে মনও বসছে না, যে কাজই করি না কেন সে কাজটার মধ্যে একটা যেন কেমন কোথায় যেন হারিয়ে যাওয়া ভাব, যেন কোনো কিছুতেই কোনো মন লাগছে না, কোথায় যেন মনটা হারিয়ে গেছে। শুধু হারিয়ে গেছে নয়, একটা মানে কি বলবো, অন্য একটা কিছু ভাবনায় ভাবিত হয়েই যেন হারিয়ে গেছি, এই রকম একটা ব্যাপার।
তো এইরকম করে চললে একটা সময় যখন হুঁশ হয়েছে যে ভাত বসিয়ে এসেছি, ভাতের কাছে গিয়ে দেখি ভাতটা পুড়ে গেছে। তো যেটুকু ভাত অবশিষ্ট ছিল পোড়া ভাতের মধ্যে, মানে ভালো যেটুকু ভাত, সেটুকু ভাত পরিবারের মানুষকে আমি খেতে দিয়ে আমার জন্য আর কিছু সেদিনকে ভাত রইল না। তো আমি ভাবলাম ঠিক আছে ঠাকুর, নিজের দোষেই তো নিজে করেছি, আর এটা দোষও বলা যায়, কিন্তু কী করবো, মানুষের মন যখন হারিয়ে যায় তখন তো আর তাকে কীভাবে ফেরাবো, সম্ভব নয়। ঠিক আছে, যখন আজকে আমার ভাত জুটলো না, কোনো সমস্যা নেই, আমি আজকে তোমার মিষ্টি প্রসাদ আছে, মিষ্টি প্রসাদই খেয়ে নেবো। তো কটা মিষ্টি প্রসাদ আমি খেয়েওছি, জল খেয়েছি। আর সত্যি কথা বলতে ঠাকুর ঠাকুরের পুজো করতে গেলে আমার সেই সময়টায় এমনি একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু সেই আনন্দটাও রয়েছে, অস্বীকার আমি করছি না, কিন্তু সেই আনন্দটা ওই বিষণ্ণ ভাবটাকে কখনো কাটিয়ে দিতে পারছে না, এইরকম একটা ভাব। তো যখন আমি মানে প্রসাদ টোসাদ খেয়ে একটু পরে বসলাম, দেখি খুব কাঁপুনি দিচ্ছে গা। অবশ্য সেদিন ঠান্ডাও পড়েছিল হঠাৎ করে, তো খুব গা কাঁপছে, কম্বলটা গায়ে দিয়ে বসে আছি, একটু পরে ক্লাসে যেতে হবে। একটা সময় পরে শীত বস্ত্র গায়ে দিয়ে আমি চলে গেলাম ক্লাসে। তো ক্লাস থেকেও যখন ফিরছি, বা এমনকি শুধু সেখানেও না, মানে আমি যখন সে ক্লাসে রয়েছি তখনও দেখলাম ওইখানে কয়েকটা খারাপ ঘটনা ঘটলো। তো আমরা সবাই বলা বলিও করছিলাম, শুধু আমি না আরও অনেকে, যে আজকে দিনটা না কেমন যেন একটা ম্যাড়মেড়ে, মানে দিনটাই যেন কেমন কেমন একটা, কারোরই যেন ভালো কাটছে না, কারোর যেন কোনো কিছুতে ভালোই লাগছে না। হয় এরকম এক একটা দিন যে যখন মানুষের জীবনে, শুধু মা আমার একজনের নয়, অনেক মানুষের জীবনে ভালো লাগেই, ভালো লাগাটা থাকেই না, একটা যেন কেমন উদাসীনতা চলে আসে। হয় এক একটা দিন এরকম বহু মানুষের জীবনেই হয়তো সে সময় সমস্যা চলে। তো যাই হোক, আমি যখন ফিরছি, ফিরার পথেও দেখছি কি আর ইচ্ছে করছে না বাড়িতে গিয়ে কিছু করি বা নিজের জন্য আবার কিছু রান্না করি। না, খিদে পাইনি, খিদে কিন্তু একদমই পাইনি, কিন্তু খেতেও ইচ্ছেও করছিল না। তো যাই হোক, আমি শেষ পর্যন্ত মানে পরিবারের খাবারের কথা চিন্তা ভাবনা একটা করে নিই, মোটামুটি একটা ব্যবস্থা করে যখন আমি বাড়িতে পৌঁছালাম, তো আমি বাড়িতে ঢুকেও গেছি, ঢুকে গিয়ে একটু বসেছি, আর সঙ্গে সঙ্গে তখন কি দেখলাম, একটা আমার বৌদি, সেজো বৌদি, সে হঠাৎ করে থালায় করে মানে কি বলবো আটটা মতো কড়াইশুঁটির কচুরি আর এক বাটি আলুর দম নিয়ে হাজির। আমি বললাম, বৌদিমণি তুমি? দিয়ে বলছে কি হ্যাঁ, তোমাদের অনেক দিন দিইনি, তাই ইচ্ছে হলো একটু দিয়ে যাই।
দিয়ে আমি তখন অবাক হয়ে গেলাম। আমি বললাম, জানো বৌদিমণি, আজকে দুপুরবেলা এইরকম মানে ব্যাপার হয়েছে, ভাতটা পুড়ে গেছে, তো আমার জন্য না কিছু খাবার ছিল না, এই মিষ্টিটুকুই আমি প্রসাদটুকু খেয়েছিলাম এবং রাত্রেও ঠিক করেছিলাম যেটুকু মিষ্টি আছে খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো, আর অন্নের ব্যবস্থাটা তো হয়ে গেছে, তাই অবশ্য মানে ওই নিয়ে কিছু ম্যাটার করিনি। তো বৌদি হাসছে, বললো এই দেখো ঠিক সময় আমি খাবারটা নিয়ে এসেছি। আমি বললাম একদম ঠাকুরের দয়া। সত্যি বলতে কি রাত্রে আমি খেলামও, মানে আমার পরিবারের লোক তো যে কটা খাবার খেয়েছে, বাদ বাকিটা সব আমিই খেলাম। খেলাম, খাওয়ার পরে সত্যি কথা বলবো খিদে ছিল একটা, পরে বুঝলাম, তখন তো বুঝিনি যে খিদে পেয়েছে বা কিছু, কারণ মনটা বলে বলে না বিষণ্ণ থাকলে যখন মন খারাপ থাকে তখন শরীর খারাপ কোনো প্রভাব ফেলতে পারে না। তো সেই রকমই খেলাম, খাওয়ার পরে বুঝলাম যে হ্যাঁ সত্যি খিদেটা পেয়েছিল। তো যাই হোক খেয়ে দেয়ে ঘুমালাম, এমনকি আমার ভিতরে জ্বর জ্বর ভাবটাও ছিল, পরদিন সকালে দেখি সেটাও নেই। ঠাকুরের অসীম দয়া এগুলো, যে আমি না চাইতেও তিনি কিন্তু আমার খাবারের যোগানটা ঠিক করে দিলেন। এই জন্যেই বলি ঠাকুর তিনি চিরদয়াময়, তিনি ছাড়া আমাদের কিন্তু সত্যিই অকুল পাথারে এই বিপদ মাঝারে রক্ষা করার মতো কেউ থাকে না। তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের সবচেয়ে প্রিয় এবং আপনজন। আজকে এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।